আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রতিদিনের গরম গরম খবরত। আজি অনরার লগে আছি আমি তাফিম আলমগীর। শুরুতে চাইছিলাম পুরো দেশ জুড়ে কি কি আছিল আজি এর হর হর খবর গিন। Chittagong সহ সারা দেশের যথাযোগ্য মর্যাদায় অমর একুশ উদযাপিত হইয়ে। এখন যারা সংস্কারের হতাহর তারার পক্ষে হার সমর্থন আছে, প্রশ্ন আমীর খসরু মাহমুদ চৌধুরীর। সীতাকুণ্ড সাগরত্ব বালু তোলা দস্যুর দস্যুরা তৎক্ষণ অন্য রামদাসের লাশ পাঁচ দিন পর উদ্ধার। এবং Chittagong ত গভীর রাতিয়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকত কি হইল উন্মোচিত এ রহস্য। এখন যাই বিস্তারিত খবরত। নগরীর ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকর খুলশী শাখাত রহস্যময় উগ্রারাত পার করছে ব্যাংক কর্মকর্তা। এনকি রাত একটাই এটা কি ঘটনার বিস্তারিত জানিত না পারে বোধ গণমাধ্যম কর্মী। অবশেষে জানা গিয়ে কি হইল এই রাতে উন্মোচিত এই ঘটনার নেপথ্যের হারানো।
গত বিশ তারিখ দিবাগত রাতিয়ে নগরীর ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকর খুলশী ব্রাঞ্চত একখান রহস্যময় ঘটনা ঘটে গিয়ে,
এই ভাইয়া, কি হয়েছে? আমাদের একটু কথা বলেন আমাদের সাথে।
কিন্তু সারা রাত ফাইরে গেল এই রহস্যর উদ্ঘাটন করা সম্ভব নয়। তবে গাটাগাটি ঘুরতে যাই রে আরা জানিত ফেললাম ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকর খুলশী শাখার আব্দুল কাদের নামে উগ্র কর্মকর্তা জোরপূর্বক তারে Chittagong অন্য জেলাত বদলি করে দিবের অভিযোগ তুলি নিজেরও শেষ করে দিবের হুমকি দিয়ে রে ব্রাঞ্চবুতুর বই আছিল। এর আগে ওই কর্মকর্তাও তার ফেসবুক পেজেও উগ্র লাইভও দিয়ে, যদিও সেই লাইভও তো তিনি কুলসা করি কিছু ন হয়।
বক্তব্য নিয়ে প্লিজ আমার কিছু বক্তব্য নিয়ে আমি ফেসবুক লাইভে আসব। ততক্ষণ পর্যন্ত ফিজিক্যালি যদি আমি ফিট থাকি এবং আমার উপর যদি কোনো ধরনের অ্যাটাক করা না হয়, ইনশাল্লাহ আমি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ফেসবুক লাইভে আসব এবং বিভিন্ন বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আপনাদের সামনে তুলে ধরব।
আব্দুল কাদেরের ফেসবুক লাইভ ইবের ফরতুন বোধকে সি প্লাস টিভির হাসে ফোন দিয়ে রে এই বিষয়ে আর আরে জানাই তারা তো নজানিবের আগ্রহ আসলে কি ওর এ ব্যাপারে জানিবার লাই আরা ব্যাংকর ম্যানেজারের হাতে বহুতবার ফোন দিল তে আর ফোন ন ধরে। এমনকি আরা জানিত ফাইজি ব্যাংকের ভিতর ম্যানেজার সহ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা ও অন্যান্য স্টাফ হলো রাইতুর প্রায় একটা লত বইরে আছিল। তবে প্রায় একটার পরে আরা কল দিতে দিতে মোবাইলত ফাইলাম আব্দুল কাদের নামে ওই ব্যাংক কর্মকর্তারে, তেই তার পুরো সমস্যার হতা আরারে জানাইল। তবে শেষ পর্যন্ত তার বদলি গান আছে নাকি গিয়ে গই তার দাবি তারা মান্য কি ন মানে ইয়ান আরা জানি ন পারি, তার মোবাইল বন্ধ ফোনে।
গত দুই দিন ধরে এটা বিভিন্ন ব্রাঞ্চত মধ্যে কর্মবিরতি চলতে মানে এই কর্মবিরতির মধ্যে ইস্যু আছিল যে যে সমস্ত অফিসার এই পরীক্ষা ছাড়া নিয়োগ হই ইতারাত্তন পরীক্ষা তো পরীক্ষা আনার মাধ্যমে ম্যানেজমেন্টের বক্তব্য এর মাধ্যমে তারা মানব সম্পদ হন ক্যাটাগরিতে আছে ইন যাচাই করব এবং ট্রেনিং এর মাধ্যমে তারা মান উন্নয়ন করব।
জি। জি জি।
কিন্তু অফিসারের মধ্যে এক ধরনের আতঙ্ক আছে যে এই পরীক্ষার মাধ্যমে যারা অনুপযুক্ত তারা ছাঁটাই করব, মুখ আতঙ্ক আছে। এই কারণে অফিসার হলে পরীক্ষা বয়কট করছি, পরীক্ষা বাতিল করিবার দাবিতে গত পরশুদিন কর্মবিরতি পালন করছি। আর ম্যানেজমেন্টের অভিযোগ হইবে কর্মবিরতি যারা পালন করছি তার মধ্যে আই সম্পৃক্ত ছিলাম এবং আর ভূমিকা আছে। জানিয়ে রাখুন যে যারা পরীক্ষা লর আমি সেই পরীক্ষার্থীর অংশ নয়, আমি প্রবেশনারি অফিসার হিসেবে জয়েন করছি এবং ম্যানেজমেন্ট প্রবেশনারি অফিসার হলরে ওই পরীক্ষার বাইরে রাখছি। এরপরেও যারা এই কর্মবিরতি পালন করছে, মনে করেন আর ব্রাঞ্চের মধ্যে যদি পনেরো জনের কর্মবিরতি পালন করে ষোলো জন অফিসারের মধ্যে আমি একাকি ব্রাঞ্চ ক্যারি করানো সম্ভব না। এভাবে আর ব্যাক অফিসার কর্মবিরতি আছিল, আমিও কর্মবিরতির সামিল হইলাম। এর মধ্যে ম্যানেজারের চেম্বারের বেশ কিছু কথাবার্তা এর মধ্যে আমিও আছিলাম।
জি।
কিন্তু বিষয় নেই যে কর্মবিরতির প্রসঙ্গ বিভিন্ন ব্রাঞ্চের মধ্যে যখন চলে আর ব্রাঞ্চত তখন এরকম কোনো পরিস্থিতি নয়। ম্যানেজার চেম্বারের তো বাইরে ফ্লোরও দাঁড়িয়ে আরেকজনের আননোন কেউ ফোন দিয়ে হবে আর এটা যদি কোনো ধরনের কর্মবিরতির চেষ্টা টেষ্টা করে তালিকা করে এক জায়গা বরাবর ফাটাই দিন। এই জিনিস কান হওয়ার পরে মানে অফিসার কিছুটা মনক্ষুণ্ণ হই এবং একই সাথে ক্ষুব্ধ হই।
আচ্ছা। জি।
এরপরে তারা ফ্লোর মধ্যে বিভিন্নভাবে হাঁটা চলা করে। ওই হাঁটা চলার এক পর্যায়ে আইও ফ্লোর মধ্যে আইয়ের বিভিন্ন ব্রাঞ্চে যে এই যে কর্মবিরতি পালন করে এবার ছবি টবি বিভিন্ন গ্রুপ যে আই এগুলো তো মানে সাই সাই বেগুন কথাবার্তা হই কি এরকম বাইরে গিয়ে ব্যাংকের রেপুটেশন নেয় না খারাপ গিয়ে কিছুদিন এখন মোটামুটি ব্যাংক ঘুরে দাঁড়াই এর মধ্যে আবার কর্মবিরতি তারা রেপুটেশন তাকাত করবো।
জি।
ম্যানেজার চেম্বার তো সাউথ গড়িয়ে এই আপনারাও কি কর্মবিরতি টিরতি পালন করতে যাচ্ছেন নাকি এদিকে আসেন, এই ধরনের মানে ধমক সুরে বেগুনের ডাকি চেম্বারে ঢুকাই। ঢুকানোর পরে ম্যানেজারের লগে বেগুনের কথাবার্তা বেগুনের কর্মবিরতির পক্ষে কিনলে এই পরীক্ষার যৌক্তিকতা কি ইংরেজের ম্যানেজারের লগে তর্কাতর্কি। আর পনেরো জনের মধ্যে আমিও আছিলাম, আর পনেরো জনে যেভাবে হতো আমিও একইভাবে হতাম। কিন্তু ম্যানেজমেন্ট কি ভাবি কি বুঝি আর ইয়েনরে পানিশেবল অফেন্স মনে করছি নাকি কি মনে করছি আর দিয়ে স্ট্যান্ড রিলিজ দিয়ে সৈয়দপুর ট্রান্সফার দিয়ে খুলশিত্ব। এখন বিষয় হলো যে ইয়ান ট্রান্সফারেবল জব স্বাভাবিক প্রক্রিয়ায় ট্রান্সফার দিলে আরে সৈয়দপুর ন আরে যদি নীলফামারি হবে আত্ম জন্ম হল, কিন্তু আর বিরুদ্ধে হন অযৌক্তিক অযৌক্তিক ভায়োলেশনের অভিযোগ আনিয়ে রে ইনস্ট্যান্ট রিলিজ দিয়ে রে পানিশমেন্ট ট্রান্সফার দিয়ে যদি আরে পাঠাই দেয় আর লগে যে অন্যায়র অন্যায় নাই মাথা পাতি লইয়ে ব্যাংকত তো নাই লিভ নবুঝুম আই আদে এখনো পর্যন্ত স্টে করি। আর ম্যানেজমেন্টের ম্যানেজার এবং জোনাল হেডের থ্রুতে জানাই দিদি যেভাবে মেইলের মাধ্যমে আর এই পানিশমেন্ট ট্রান্সফারের মেইল দিই, একইভাবে মেইলের মাধ্যমে এই পানিশমেন্ট ট্রান্সফার প্রত্যাহার করে দিয়ে মেইলের মাধ্যমে ডিক্লারেশন দিলি I branch leave করছুম, নইলে আমি একদম ব্রাঞ্চ লিভ করতাম না, I branch stay করছুম। এখন এখন জোনাল অফিসের তুমি বড় হায়ার হাই অফিসিয়াল আইসি, তারা হতাহত তারা আরে বুঝাইতে চেষ্টা করছি। এর মধ্যে জিনিস আনছম আর ম্যানেজার কিন্তু ট্রান্সফার অর্ডার আইনের পরে ম্যানেজারের আমি জিনিস বুঝলাম, ম্যানেজার হবে কি ঠিক আছে রবিবার পর্যন্ত ধৈর্য ধরো, আমি তোমার এক্সটেন্ড রিলিজ দিতাম না, রবিবারে তোমার লগে তোমার এনার লয় আমি জোনাল স্যারের লয় হেড অফিসের লয় হতা হই, আর সামনে হতা হই জোনাল হেড নিজে ফোন দিয়ে আনলো হতা হই দেখি ঠিক আছে ইয়ান হয়তো একটা মিস্টেক হয়ে গিয়ে যে রবিবারে ইয়ান রেক্টিফিকেশন হইব। এখন তো আরে ট্রান্সফার দিয়ে যে যার স্বাক্ষরিত চিঠি আছে আমি তো ওর স্বাক্ষর দিই, আসলে ডিসিশন মেকার হনি তো ভাই আইন জানি।
C plus T V, Chittagong.
নতুন নতুন সংস্কার যারা শিখে সংস্কার তারার নিজেরার মধ্যে রাহি দিতে হইয়ে জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। Chittagong অমর একুশে বইমেলাত মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান তিনি এসব কথা হয়।
এখন যারা সংস্কারের কথা বলছে তাদের কাছে কোন ম্যান্ডেট আছে, তাদের প্রতি কার সমর্থন আছে, তাদেরকে কে বলেছে?
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে Chittagong অমর একুশে বইমেলাত উগা আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। অনুষ্ঠানত আমির খসরু মাহমুদ চৌধুরী হইয়ে সংস্কার প্রস্তাব আড়ারে হইয়ে লাভ নাই, এখন যারা সংস্কারের হতাহর তারার ম্যান্ডেট কি? তিনি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট লইয়েরে হতা হয় এবং সংস্কার প্রস্তাবর যৌক্তিকতা লইয়েরে প্রশ্ন তোলে।
আগামী দিনে নির্বাচনে জয়ী হতে পারলে বিএনপি এবং আমাদের জোটগতভাবে আমরা যারা আন্দোলন করেছি স্বৈরাচারের বিরুদ্ধে, আমরা যারা আন্দোলন করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, একটি নূতন Bangladesh এর স্বপ্ন দেখার জন্য আমরা সবাই মিলে এই একত্রিশ দফা সংস্কার প্রস্তাব আগামী নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করে, বিএনপি একা নয়, জাতীয় সরকার গঠন করে আমরা যারা সম্মিলিতভাবে একত্রিশ দফা প্রণয়ন করেছি আমরা সবাই মিলে সেটা বাস্তবায়ন করব। সুতরাং সংস্কারের গল্প আমাদেরকে বলার দরকার নেই। সংস্কারের গল্প যারা নতুন নতুন সংস্কার শিখেছে সেটা তাদের মধ্যে, আপনাদের মধ্যে, নিজেদের মধ্যে রেখে দেন। ছয় বৎসর সাত বৎসর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে সংস্কার প্রস্তাব দিয়েছেন।
অনুষ্ঠানত সভাপতিত্ব করে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, Bangladesh জাতীয়তাবাদী দলের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, জাতীয়তাবাদী দল Chittagong মহানগরের আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ সহ আরো বোধকেই।
শুধু আমি একার শহর এটা নয়, এটা আমাদের সবার শহর। সবাইকে নিয়ে আমরা একটি clean city, green city, healthy city ইনশাআল্লাহ আমরা উপহার দিব।
যদি বাংলা ভাষা নিয়ে কেউ কিছু বলতে পারতো আর আমরা শুনতে পারতাম, ওরকম কাউকে যদি এই আলোচনা সভায় দাওয়াত দিতেন হয়তো আমরা আরো উপভোগ করতে পারতাম।
এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে পৃথিবী কিন্তু অন্য জগতে চলে যাচ্ছে এবং সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমাদের ছাত্র ছাত্রী ভাইয়েরা আগামী তারা যেন এই এই দিকে শিক্ষিত হতে পারে এবং পৃথিবীর সাথে তাল মিলিয়ে তারা যেন মান পৃথিবীর মানচিত্রে তারা Bangladesh এ একটা একটা আলোকিত মানুষ হতে পারে।
আলোচনা সভা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেটা স্থানীয় শিল্পীরা গান, নাচ এবং কবিতা পরিবেশন করে। এছাড়া বইমেলাত বিভিন্ন স্টলত দর্শনার্থীর উপচে পড়া ভিড় আসিল সুখত পরিবার মতো।
করব দেশ জাতি গঠনে।
Tafhim Alamgir, C plus T V, Chattogram. সীতাকুণ্ডর বাড়বকুণ্ড এলাকা সাগরতু সীতাকুণ্ডর বাড়বকুণ্ড এলাকা সাগরতু অবৈধভাবে বালু তুলতে বাধা দনর জেরে গত সোমবার সকালে ফিডাইয়েরে সাগরের পানিত ফালাই দৈন্য জাইল্লা রাম জলদাসর লাশ পাঁচ দিন পর উদ্ধার করা হয়। সুরতহাল প্রতিবেদন তৈরি করার পর তার লাশ ময়নাতদন্তলায় Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের মর্গত ফাটানো হয়। সীতাকুণ্ড তো কামরুল ইসলাম দুলুর প্রতিবেদন আছে বিস্তারিত।
আমার পুতরে উবাই ফেলাই দিয়ে আর গলে গিয়ে গই আর পুতরা কলাবো নু ভাই নিশ্চিত নাই পাইনু ভাই আর পুতক লানি দাও।
Chittagong এর সীতাকুণ্ড উপজেলার বাড়বকুণ্ড এলাকাত সাগরত্তুন অবৈধভাবে বালু তুলনত বাধা দিয়ে গত সোমবার সকালে ফিডিয়ে সাগরের পানিত ফেলে দিল জেলে জলদাসরে। আর ঘটনার পাঁচ দিন পরে অবশেষে জলদাসের মৃতদেহ উদ্ধার করা হয়। ফেব্রুয়ারির একুশ তারিখ শুক্রবার সকালে উপজেলার মুরাদপুর ইউনিয়নের গুলিয়াখালী সমুদ্র সৈকত এলাকাত জোয়ারের পানিত বাসি আইনে লাশ গাউসিয়া কমিটির সহযোগিতায় নৌ পুলিশে উদ্ধার করে। সুরতহাল প্রতিবেদন তৈরি করিবার পর তার লাশ ময়নাতদন্তলা Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের মর্গত ফাটানো হয়। কোন রাম জলদাসের বাড়ি উপজেলার বাড়বকুণ্ড ইউনিয়নের মধ্যম মাহমুদাবাদ গ্রামের জেল্লাপাড়াত। উল্লেখ্য, গত সতেরোই ফেব্রুয়ারি সোমবার সকাল দশটার দিকে রামদাস এবং লিটন দাস দুই ভাই মিলিয়ে নৌকত করে সাগরত মাছ ধরতে গিয়ে কিন্তু সাগরত অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু তুলে নিয়ে ড্রেজার লয় লাগিয়ে তারা জাল ছিঁড়ে যায়। এই ঘটনায় দুই ভাই লয় অবৈধ বালু উত্তোলনকারীর লয় হতাহাডাহাডি হলি অবৈধ বালু উত্তোলনকারী হলয় ড্রেজার দিয়ে রামদাসরে আঘাত করলি রামদাস ঘটনাস্থলতে সাগরত ডুবি যায়। আর রামদাসের ভাই লিটন দাসরে অপহরণ করে লই গেল গই এই অবৈধ বালু উত্তোলনকারী। ঘটনা ফরতুন রামদাস নিখোঁজ আছিল। অবশেষে পাঁচ দিন পরে তার লাশ উদ্ধার করা হয়। এই ঘটনায় কুমিরা নৌ পুলিশ ফাঁড়ির পরিদর্শক ওয়ালিউদ্দিন আকবর মুঠোফোনে সি প্লাসের হই।
সন্ধ্যা সতেরো তারিখ ঘটনা ঘটার সাথে সাথে আমরা যে নিখোঁজ ভিকটিমকে উদ্ধার, অপহৃত ভিকটিমের সন্ধান, ঘটনায় জড়িত আসামিদেরকে গ্রেপ্তার এবং তাদের ব্যবহৃত বাল্কহেড আটক করার লক্ষ্যে আমরা অভিযান শুরু করি। তো ঘটনা ঘটার চার ঘন্টার মধ্যেই আমরা যে ভিকটিমকে উদ্ধার করেছি, তার বোটটা উদ্ধার করেছি। এট the same time আমরা যে নলছিড়া নৌ পুলিশের সহায়তায় আমরা ঘটনা সংঘটনকারী ছয়জনকে আটক করেছি এবং তাদের ব্যবহৃত বাল্কহেডটা আটক করেছি। গতকালকে পর্যন্ত আমরা আসলে ভিকটিমটাকে, যে নিখোঁজ ভিকটিম রামচন্দ্র দাসকে পাচ্ছিলাম না, তো আমরা Bangladesh এর সকল থানায় বেতার বার্তা দিয়েছি। আজকে সকালবেলা আমরা যে সংবাদ পেলাম যে গুলিয়াখালী এলাকায়, সীতাকুণ্ড থানাধীন গুলিয়াখালী এলাকায় একটা লাশ পড়ে আছে। পরে আমরা সেখানে গিয়ে তাৎক্ষণিক সেখানে গিয়ে আমরা যে লাশটাকে উদ্ধার করেছি এবং ভিকটিমের পরিবারকে দিয়ে এটা শনাক্ত করেছি যে এটাই রাম দাসের লাশ, রাম দাসের লাশ। কলেজে প্রেরণ করেছি পোস্টমর্টমের জন্য।
আর রামদাসর লাশ ফাজনের খবর তার গ্রামের বাড়িতে পৌঁছাইলি এডে শুকুর মাতামুড়ে স্বজন এবং এলাকাবাসী হল হান্নাত নাচি ভাঙ্গি ফেরে। রামদাসর স্বজন, এলাকাবাসী এবং সীতাকুণ্ড সাধারণ মানুষজনলে এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং সাগরত্তন যারা অবৈধ বালু তোলের তারারে অবিলম্বে আইনের আওতায় আনিবের দাবি জানাই।
আসামিরা চাই আর কিচ্ছু চাই। মা আমার মুটাই নেই আরে।
Chittagong এর কেন্দ্রীয় শহীদ মিনারত ভাষা শহীদ দলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। Chittagong মহানগর উত্তর দক্ষিণ সদ্য ঘোষণাকৃত নতুন আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ। এর আগে নগরীর নিউ মার্কেট এলাকাত প্রভাত ফেরি করি কেন্দ্রীয় শহীদ মিনারত আইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য।
একুশের প্রহরত Chittagong এর কেন্দ্রীয় শহীদ মিনারত ভাষা শহীদলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Chittagong মহানগর উত্তর দক্ষিণের সদ্য ঘোষণাকৃত নতুন আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ। সকাল আট তারিখে ভাষা শহীদলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে পুষ্পস্তবক অর্পণ করে তারা।
Bangladesh house building finance corporation.
এর আগে নগরীর নিউ মার্কেট এলাকাতন প্রভাত ফেরি করি কেন্দ্রীয় শহীদ মিনারত যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। ভাষা শহীদলের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে শহীদ মিনার এলাকাত সংক্ষিপ্ত সমাবেশত বক্তব্য রাখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Chittagong মহানগরের আহ্বায়ক রিজাউর রহমান, সদস্য সচিব নিজামুদ্দিন, মুখ্য সংগঠক তাওসিফ ইমরুজ, মুখপাত্র ফাতেমা খানম লিজা, উত্তর জেলার আহ্বায়ক ইয়াসির আরফিন চৌধুরী, দক্ষিণ জেলার আহ্বায়ক জুবাইর হোসেন, মহানগরের সিনিয়র যুগ্ম সদস্য সচিব রাশেদুল আলম, মহানগরের যুগ্ম মুখ্য সংগঠক ফরহাদ বিন হাবিব ইমন, উত্তর ও দক্ষিণ জেলার সদস্য সচিব মোহাম্মদ রইসউদ্দিন ও Tauhidul Islam. C plus T V, Chattogram.
Chittagong খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের ফটিকছড়ি নাজিরহাট পৌরসভাধীন কুম্ভারপাড়া এলাকাত নিরাপদে রাস্তা পারাপারলাই Chittagong খাগড়াছড়ি মহাসড়কের কুম্ভারপাড়া এলাকাত স্পিড ব্রেকার নির্মাণের দাবিতে একুশ ফেব্রুয়ারি শুক্রবার বাদ জুমা মানববন্ধন করছে এলাকাবাসী।
অনেক হাফেজে কোরআন সহ অনেক নিরহ মহিলা সহ রাস্তা পারাপারের সময় নিহত হয়েছে।
Chittagong এর ফটিকছড়ি উপজেলাত Chittagong খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার কুম্বারপাড়া এলাকাত নিরাপদ সড়কের দাবিতে এবং এই এলাকাত স্পিড ব্রেকার নির্মাণের দাবিতে ফেব্রুয়ারির একুশ তারিখ শুক্রবার বাদে জুমা মানববন্ধন করছে এলাকাবাসী। এ সময় কুম্ভরপাড়া এলাকাত একখান প্রাথমিক বিদ্যালয়, একখান মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের অবস্থান ও জনগুরুত্ব বিবেচনা করিয়ে স্পিড ব্রেকার নির্মাণের দাবি জানাই এলাকাবাসী হলে। এটা মাওলানা জাকারিয়া সভাপতিত্বে বক্তব্য রেখে কবি আফসার আহমদ চৌধুরী, সমাজকর্মী নুরুল আলম, মোহাম্মদ হাসান, ইঞ্জিনিয়ার আরমান, সড়কত নিহত প্রবাসী মুস্তাকিমুর বাপ ইউসুফ সহ আরো অন্যান্য এলাকাবাসী হল।
আপনারা গাড়ি বন্ধ রাখেন, আপনাদেরকে কষ্ট দেব আমরা, যেভাবে হোক দাবি আদায় করতে হবে। আমাদের এখানে স্পিড ব্রেকার হওয়া জরুরি। আমাদের বড় ভাই ইউসুফ ভাইয়ের একমাত্র সন্তান হারুন, আমরা এখন বেদনা বুঝতে পারতেছি। মায়ের সন্তান বুক খালি হবে। আমাদের আমাদের একটাই দাবি, এখানে অনতিবিলম্বে দুই দুই পাশে এখানে স্কুল এবং মাদ্রাসার দুই পাশে যাতে স্পিড ব্রেকার নির্মাণ হয়। কিছু মেম্বার আমরা পারি আমরা আগামীতে প্রশাসনকে সময় দেব। এখানে এক পাশে মাদ্রাসা, আরেক পাশে স্কুল, আরেক পাশে তাবলীগের মার্কাজ রয়েছে, কেন্দ্র রয়েছে, এবং এটা তিন রাস্তার মাথা। এখানে রাস্তা পারাপারের মধ্যে অনেক অসুবিধা হয় এবং ইদানিং অনেক হাফেজে কোরআন সহ অনেক নিরহ মহিলা সহ রাস্তা পারাপারের সময় নিহত হয়েছে। এটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে।
C plus TV, Chittagong.
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলার উন্নতি ও পতিত স্বৈরাচারের দোসরলর বিচার, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথত উত্তরণলাই নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে আগামী বাইশে ফেব্রুয়ারি দক্ষিণ জেলার জনসমাবেশ সফল করার লক্ষ্যে উগ্র প্রস্তুতি সভা অনুষ্ঠিত হইয়ে।
দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দূষরলার বিচার, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণালয় নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে আগামী হাইল ফেব্রুয়ারির বাইশ তারিখ শনিবার দক্ষিণ Chittagong এর বিএনপির জনসমাবেশ সফল করিবার লক্ষ্যে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
প্রিয় নেতা আলহাজ মুস্তাক আহমদ খান।
আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সফলতা করবেন, সাহায্য সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করছে।
ফেব্রুয়ারির একুশ তারিখ শুক্রবার সন্ধ্যায় হালুয়াঘাট আমতলা লাহাত উপজেলা পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে পৌরসভা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভাত নেজে প্রধান অতিথি আছিল Chittagong দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আলহাজ মুস্তাক আহমদ খান।
সেই জনসভায় আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের দলের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমদ আজম খান। আমাদের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আমাদের তরুণ প্রজন্মের নেতা, আমাদের নেতা মীর মোহাম্মদ নাসির উদ্দিনের সুযোগ্য সন্তান, Chittagong বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক।
দর্শক, আজ এদুল্লত দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর প্রত্যেকদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে শুক্রহন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।